ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আজকে 3 নম্বর বাংলা পরীক্ষাটি আমরা ভালো করে দেখার চেষ্টা করব, কারণ প্রিয় শিক্ষার্থী তোমরা জানো যে প্রশ্নগুলো দেখাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ, এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসবে। সো তুমি দেখে নাও কয়টি পারো কয়টি পারো না, শিখে নাও, যেগুলো পারো না শিখে নাও। আর তোমরা জানো আমাদের স্পেশাল মডেল টেস্টে ভর্তি চলছে, অসংখ্য শিক্ষার্থী পরীক্ষা দিচ্ছে, সাজেশন পিডিএফ ফাইল পাচ্ছে, এক্সামের ব্যাখ্যা সহকারে পিডিএফ ফাইল পাচ্ছে। এগুলো ঠিকঠাক মতো পড়তে পারলে ইনশাল্লাহ তোমার চান্স হবে। সো আমরা মূল আলোচনায় চলে যাই, একটু ভালো করে দেখো, আমরা ব্যাখ্যা সহকারে প্রশ্নগুলো একটু দেখার চেষ্টা করব। নাম্বার 1, প্রশ্নটা একটু ভালো করে দেখো, খুবই গুরুত্বপূর্ণ। কোন পদের সন্ধি হয় না? ভালো করে খেয়াল করো, বিগত সালে যতগুলা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল সেই প্রশ্নগুলো থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়ে আসার মতো প্রশ্ন, সেইগুলো আমরা সিলেকশন করেছি যেন তুমি কমন পেয়ে যাও। একটু ভালো করে দেখো কোন পদের সন্ধি হয় না ভাইয়া, ভেরি ইম্পর্টেন্ট। এখানে আছে বিশেষ্য, অব্যয়, সর্বনাম, বিশেষণ। সো সঠিক উত্তরটা আমি বলার আগে তোমরা এক সেকেন্ড পজ দাও, পজ দিয়া সঠিক উত্তরটা দেওয়ার চেষ্টা করো। আবার বলছি, এক সেকেন্ড পজ দাও, পজ দিয়ে সঠিক উত্তর কোনটি হবে সেটা কমেন্ট করে ভাইকে জানাও। I think তোমরা অনেকে উত্তর দিয়েছো, আমি তোমাকে বলে দিই সঠিক উত্তরটা, একটু খেয়াল করো। আমরা জানি ভাইয়া, আমরা জানি ক্রিয়া পদের কি হয় না, সন্ধি হয় না। কি হয় না ভাইয়া? সন্ধি হয় না, হয় না। এখন কত হচ্ছে ভাইয়া, এই জায়গার মধ্যে তো ক্রিয়াপদ নেই, কি আছে? বিশেষ্য আছে, অব্যয় আছে, সর্বনাম আছে, বিশেষণ আছে, ক্রিয়াপদটি নেই, তাহলে কোনটি হবে সঠিক উত্তর? এক্স্যাক্টলি যদি ক্রিয়াপদ না থাকে অপশনের মধ্যে, ভালো করে খেয়াল করো, ক্রিয়াপদ যদি না থাকে তাহলে তুমি অবশ্যই অব্যয় দিবা। কি দিবা ভাইয়া? অব্যয় পদ দিবা, অব্যয় পদ দিবা। ক্রিয়াপদ না থাকলে অব্যয় হবে, ক্রিয়াপদ না থাকলে অব্যয় হবে, মুখস্থ করে রাখো। I think সঠিক উত্তর হচ্ছে অব্যয়, সঠিক উত্তর হচ্ছে অব্যয়। সো একটু খেয়াল করো, এই যে এখানে ব্যাখ্যা দেওয়া আছে ক্রিয়াপদে সন্ধি হয় না, অপশনে ক্রিয়া না থাকলে অব্যয় উত্তর দিবেন। কি দিবেন? I think clear. Next, পরবর্তী প্রশ্নটি আমরা দেখার চেষ্টা করি 2 নম্বর, কোনটি সংকর শব্দ? সংকর মানে হচ্ছে মিশ্র। ভালো করে খেয়াল করো, সংকর মানে বলতে বোঝানো হয়েছে মিশ্র। তাহলে বলো তো গুরুমশাই, কালিকলম, সন্ধ্যা প্রদীপ, আদব কায়দা, কোনটা হতে পারে? ভেরি ইম্পর্টেন্ট ভাই এবং কনফিউজিং প্রশ্ন। আর এই ক্যাটাগরির প্রশ্নগুলি তুমি পেয়ে যাবা। আর আমাদের পেইড ব্যাচে ট্রাস্ট মি এত সুপার সুপার গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিকঠাক মতো আমাদের প্রশ্নগুলো সলভ করতে পারলে, আমাদের সাজেশন শিট এবং পরীক্ষার ব্যাখ্যা সহ পিডিএফ ফাইল ঠিকঠাক মতো পড়তে পারলে আমাদের এক্সাম ব্যাচের ইনশাল্লাহ সর্বোচ্চ কমন থাকবে। আমাদের এক্সাম ব্যাচে ভর্তির জন্য কি করতে হবে? এই নাম্বারে ফোন দিতে হবে 0177 2771271। এই নাম্বারটা লিখে রাখো, টুকে রাখো, এই নাম্বারে ফোন দাও। দ্রুত সময় আমাদের এক্সাম ব্যাচে যুক্ত হয়ে একটা সুপার প্রস্তুতি নাও, একটা সিট নিশ্চিত করো ইনশাল্লাহ। সো দেখো কি বলছিলাম ভাইয়া, সংকর মানে হচ্ছে মিশ্র। কি মিশ্র? তো এই জায়গার মধ্যে বলো তো মিশ্র শব্দ কোনটি? তোমার কাছে কোনটি মনে হচ্ছে একটু কমেন্ট করে ভাইকে জানিয়ে দাও। I think তোমরা অনেকে উত্তর দিয়েছো, সঠিক উত্তর হচ্ছে কালি কলম। কালি এবং কলম এই দুইটা হচ্ছে ডিফারেন্ট শব্দ, মিশ্র শব্দ। বাকি তিনটা কিন্তু একটি শব্দ, মিশ্র না। দেখতে গুরু মশাই এক শব্দ, সন্ধি প্রদীপ, সন্ধ্যা প্রদীপ এক শব্দ, আদব কায়দা এক শব্দ। সো এই জায়গার মধ্যে মিশ্র শব্দ হচ্ছে কালি কলম। ব্যাখ্যা সহ আমরা একটু দেখার চেষ্টা করি। দেখো কালি কলম বাংলা প্লাস আরবি, কালি কলম দুইটা সংমিশ্রণে কি কি? বাংলা প্লাস আরবি, এই দুইটা সমন্বয়ে মিশ্র শব্দ বা সংকর শব্দ তৈরি হয়েছে। নেক্সট, তারপরে দেখো বাংলা ভাষায় ব্যবহৃত আদমশুমারি কোন শ্রেণীর শব্দ? কোন শ্রেণীর শব্দ? ভালো করে দেখো, খাঁটি বাংলা, দেশি, ফার্সি, মিশ্র, কোনটি হতে পারে ভাইয়া? ভেরি ইম্পর্টেন্ট, তুমি জাস্ট কমেন্ট করে জানাও এক সেকেন্ড পজ দিয়ে কোনটি সঠিক উত্তর। আমি জানি তোমরা অনেকে উত্তর দিয়েছো, সঠিক উত্তর হচ্ছে মিশ্র শব্দ। আবারও বলছি, ভালো করে দেখো, আদমশুমারি এইটার ক্ষেত্র ভাইয়া দুইটি শব্দ যুক্ত হয়েছে, মানে দুইটি ভাষার শব্দ যুক্ত হয়েছে, এর জন্য এটাকে মিশ্র শব্দ বলা হচ্ছে, সেটাকে সংকর শব্দ বলা হয়। I think clear. এখন আমরা ব্যাখ্যাটা দেখি। দেখো আদম আরবি শব্দ আর শুমারি হচ্ছে ফার্সি শব্দ। আরবি এবং ফার্সি এই দুইটা মিলে হয়েছে সংকর বা মিশ্র শব্দ। I think clear, একটু টুকে রাখো। নেক্সট, তারপর দেখো এবার আমরা কেউ পরীক্ষায় ভালো করতে পারিনি, কোন কালের উদাহরণ? ভালো করে খেয়াল করো কোন কালের উদাহরণ, তুমি আগে ভালো করে বুঝো প্রশ্নটি। সাধারণ অতীত, পুরা গঠিত অতীত, পুরা ঘটিত বর্তমান, নাকি গতমান বর্তমান? ভাইয়া একটু কমেন্ট করে পজ দিয়ে সঠিক উত্তরটা কি ট্রাই করো, উত্তর দিতে পারো কিনা। যেই প্রশ্নগুলো সিলেকশন করেছি ইনশাল্লাহ এই ক্যাটাগরির প্রশ্নই তুমি পাবা ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয়। তোমরা জানো যে সিট সংখ্যা কমিয়ে দিয়েছি এবং ভর্তি পরীক্ষা একটু জটিল হবে, কম্পিটিশন একটু বেশি হবে। সো তোমার একটা সিট নিশ্চিত করার জন্য এটাই সুবর্ণ সুযোগ। এই বছর যারা সেকেন্ড টাইম আছো, ফার্স্ট টাইম আছো, হাড্ডাহাড্ডি লড়াই হবে এবং কম্পিটিশন বেশি হবে। সো এক্সাম ব্যাচে যুক্ত হয়ে ইনশাল্লাহ একটা সিট নিশ্চিত করো আমাদের সাথে। দেখো সঠিক উত্তরটা হচ্ছে পুরা ঘটিত বর্তমান। পুরা ঘটিত বর্তমান কেন পুরা ঘটিত বর্তমান ব্যাখ্যাটা দেখো একটু। দেখো বাক্যে নেই, নাই, নি থাকলে সাধারণত সাধারণত বর্তমান কাল হয়, কি হয়? সাধারণ বর্তমান, কি হয়? সাধারণ বর্তমান কাল হয়। এই জিনিসগুলো থাকলে সাধারণ বর্তমান হয়। যেমন তিনি গতকাল হাটে যাননি, অপশনে যেহেতু নেই সাধারণ বর্তমান, তাই উত্তর হবে পুরা গঠিত বর্তমান। যদি সাধারণ বর্তমান না থাকে তাহলে কি দিবা? পুরা গঠিত বর্তমান। দেখো এই জায়গার ক্ষেত্রে যদি দেখি সাধারণ বর্তমান কাল নেই, আর যদি না থাকে তাহলে পুরা গঠিত বর্তমান দিবা। এই যে নি আছে, দেখতে পাচ্ছ? এই যে নি আছে এই জায়গার মধ্যে। I think clear. Next, তারপর দেখো, ইস যদি পাখির মতো পাখা পেতাম বাক্যটি কি ধরনের? প্রার্থনা, বর্ণনা, আবেগসূচক, সন্দেহসূচক, কোনটি হতে পারে ভাইয়া? আবারও বলছি এই প্রশ্নগুলি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া আমাদের এক্সাম ব্যাচে ভাই ট্রাস্ট মি, সাজেশন, এক্সামের পিডিএফ, এক্সাম দিতে পারছো 3 থেকে 4 হাজার প্রশ্ন, তুমি কত পেয়েছো, কয়টা ভুল হয়েছে, কত মার্ক পেয়েছো, সব কিছু দেখতে পারবে এক্সামে। সো ভর্তি হয়ে যাও দ্রুত সময়ে। সো দেখো ভর্তির জন্য এই নাম্বারে ফোন দিবে 01772771271, এই নাম্বারে ফোন দিবে। সো নাম্বারটা টুকে রাখো সবাই। সঠিক উত্তরটা দেখো, সঠিক উত্তর হচ্ছে আবেগসূচক। সঠিক উত্তর হচ্ছে আবেগসূচক। দেখো এই যে আশ্চর্যবোধক সূচক বাক্যটা দেখো, নোট অফ এক্সক্লেমেশন। তো থাকলে তা আবেগসূচক বাক্য হয়, আবেগসূচক বাক্য হয়। তারপরে দেখি আমরা যেটা বলছিলাম যে আমাদের এক্সাম ব্যাচের একটু দেখো, মানবিক, বাণিজ্য, বিজ্ঞান শাখা তিনটি শাখায় এক্সাম ব্যাচে যুক্ত হতে পারবে। একটু খেয়াল করো, 30টি মডেল টেস্ট থাকবে, সেখানে ব্যাখ্যা থাকবে, 3 থেকে 4 হাজার প্রশ্ন সলভ করতে পারবা, পরীক্ষার পিডিএফ ফাইল পাবা, বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আলোকে প্রশ্ন হবে, সর্বোচ্চ প্রশ্ন কমনের নিশ্চয়তা। তাছাড়া সাজেশন শিট পাচ্ছ, প্র্যাকটিস শিট বোনাস পাবে, সাজেশন শিট পাবে, মাত্র 500 টাকা এক্সাম ফি। কিভাবে ভর্তি হবে? এই যে নাম্বার দুটি দেখতে পাচ্ছ, যে কোনো একটাতে ফোন দিবে অথবা Learn With Imran পেজে মেসেজ দিবে। I think clear, সময় নেই, দ্রুত সময় ভর্তি হয়ে তোমার একটা সিট নিশ্চিত করো। 6 নাম্বার, নিচের যেটি শুদ্ধ বানান কি হবে ভাইয়া? উচ্ছল, ইদানিং, বৈপরীত্য, অপরাহ্ন, কোনটা হতে পারে? তুমি কনফিউজে পড়ে গিয়েছো, জাস্ট কমেন্ট করে জানাও সঠিক উত্তর কোনটি। আমি দেখিয়ে দিচ্ছি এখন, এক সেকেন্ড পজ দিয়ে সঠিক উত্তরটা কমেন্ট করে জানাও। রাইট আনসারটা হচ্ছে বৈপরীত্য। দেখো সঠিক বানান, শুদ্ধ বানানটা আমরা দেখাচ্ছি এখানে। দেখো ভুল বানানগুলো শুদ্ধ রূপ, যেগুলা ভুল ছিল সেটা আমরা শুদ্ধ দেখতে পাচ্ছি। দেখো ইদানিংটা ভুল ছিল, সেটা শুদ্ধ রূপ আমরা লিখছি। অপরাহ্নটা ভুল ছিল, অপশনের সঠিক উত্তর হচ্ছে লাস্টে। উচ্চলটা দেখো ভুল ছিল, এটা সঠিক করেছি। তার মানে চারটা অপশন থেকে এই তিনোটাই রং, এ, ভি এবং ডি। সঠিক উত্তর হচ্ছে বৈপরীত্যটা রাইট। সো নিচের যেটি শুদ্ধ বানান সেটা আমরা পেয়েছি বৈপরীত্য। নেক্সট, তারপরে দেখো 7 নম্বরটা দেখো, কোনটি বিশেষণ জাতীয় শব্দ? বিশেষণ মানে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কোনটি হতে পারে তুমি কমেন্ট করে জানাও, এটা তোমার জন্য রেখেছি সঠিক উত্তরটি। আমি দেখতে চাই কে কে সঠিক উত্তরটা দিতে পারো। আজকের মতো এতটুকুই থাক, দেখা হচ্ছে তোমাদের সাথে এক্সাম ব্যাচে। এক্সাম ব্যাচে সুপার এক্সাম ভাইয়া পরীক্ষা দিবে, পরীক্ষা দিয়ে কত মার্ক পেয়েছো, কয়টা ভুল কয়টা রাইট দেখতে পারবে, এক্সামের পিডিএফ পাবে ব্যাখ্যা সহকারে। তারপরে হচ্ছে পাচ্ছ তুমি সাজেশন শিট, সাজেশন শিট পাচ্ছ যেগুলোর মাধ্যমে তোমার সর্বোচ্চ পরিমাণ প্রশ্ন কমন থাকবে। কোর্স ফি আবারও বলছি মাত্র 500 টাকা। এই শেষ সময়ে যদি 500 টাকার বিনিময়ে তুমি সেরা কিছু উপহার পাও, তোমার লাইফ চেঞ্জ হয়ে যায়। পরীক্ষায় কমন পাও প্রশ্ন, ভাইয়া অনেক কিছু করেছো, বিশ্বাসে মিলে বস্তু তর্কে বহুদূর। শেষ সময়ে যুক্ত হয়ে তোমার একটা সিট নিশ্চিত করো এবং পরীক্ষায় ভালো রেজাল্ট করে তোমার মা বাবার মুখে হাসি ফোটাতে পারো। আমাদের সাথে যুক্ত হয়ে যাও, যে নাম্বারগুলো দেখিয়েছি পেজে মেসেজ দাও, ডিসক্রিপশন বক্সে ডিটেলস দেওয়া আছে, দেখে নিবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।